হালু বেচে নিও বেচবে ডগা।
হ্যাঁ কি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো,
হ্যাঁ, না বেচলে খেতে কাটি কিতে
লয়ে যান।
আপনার তো নিছিলাম একবারে লাউয়ের চারা আছে।
লাউ সারা নাই।
লাউ শাক গাছ, তো টমেটো, টমেটো ছাড়া
লাউ ধরে নিলে কত
টমেটো। এ হলো পেঁয়াজ গাছ, এলো মরিচের চারা,
ধরে কই এত দিন আপনি
লাউ, অনেক লাউ গাছ। এটা হলো শুকাই পাতা, শুকাই পাতা গাছ। এই হলো পেঁয়াজ পাতা। এই সিরিয়াল হলো কুমড়া শাক। এটা হলো, বলেন তো কি, আমি বলে দিই, এটা হলো মূলা গাছ। এগুলো হলো মূলা গাছের ফুল। আর এটা হলো চুকাই পাতা, চুকাই পাতার ফুল এগুলো। এই যে চুকাই পাতা দেখেন, কাছের থেকে দেখাই, দেখেন এই যে মূলা গাছের ফুল এগুলা। সাথে হলো লাউ গাছ। এগুলা ফুল, এগুলা পেঁয়াজ পাতা। এখন এর থেকে কাটা হয়েছে, আবার পেঁয়াজ পাতা উঠতেছে, আবার এগুলো বড় হয়েছে। সাথে হলো এই যে লাউ গাছের লাউ।
দেখেন ধনিয়া পাতার বীজ বড় হয়ে কত সুন্দর হয়ে গেছে, দেখেন ফুল আরো আছে, কি সুন্দর।